শুভ সন্ধ্যার একরাশ মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বর্তমানে এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গার নাম হচ্ছে মানকুণ্ডু। জগদ্ধাত্রী ঠাকুর দেখতে আসলে যেটা আমাদের প্রথমেই মনে পড়ে, কোথায় নামবো, চন্দননগর নাকি মানকুণ্ডু? প্রত্যেক বছরের ন্যায় আমি এবারে নেমেছিলাম মানকুণ্ডু স্টেশন। মানকুণ্ডু স্টেশন থেকে সোজা হেঁটে স্টেশন রোডের দিকে হাঁটতেই দেখলাম বাঁদিকে একটা স্টেশনে বাঁদিকে একটা প্যান্ডেল করে। সেই প্যান্ডেল দেখতে গিয়ে দেখলাম সে এক আকাশ ভাঙা জিনিস। গোটা প্যান্ডেলটা যে এরকম গোল গোল ঘুরতে পারে সেটা হয়তো নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না। সত্যি প্যান্ডেলও যে ঘুরতে পারে এই রকম চতুর্দিকে, সেইটা এই প্যান্ডেলটা না দেখলে সত্যিই তোমরা বিশ্বাস করতে পারতে না। যারা এখনও পর্যন্ত ঘরে বসেছিলে, যারা দেখোনি, তারা অনেক বড় কিছু মিস করে ফেললে। যারা গেছিলে তাদের অনেকেরই হয়তো দেখা হয়ে গেছে, তারা ভিডিওগ্রাফি করেছো এবং তারা ভিডিওর মধ্যে দেখেছো যে একটা প্যান্ডেল কত সুন্দরভাবে লাইটিং দিয়ে কাজ করা আছে আর সেটা কীভাবে ঘুরেই চলেছে ক্রমশ, কোনোটা ক্লকওয়াইজ আবার কোনোটা অ্যান্টি ক্লকওয়াইজ। এত সুন্দর সুন্দর বড় বড় থামগুলো যে ঘুরছে, আবার মাথার ওপরের সিলিংয়ে যে সুন্দর ঝাড়বাতিগুলো আছে সেগুলোও কিন্তু ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজভাবে ঘুরে যাচ্ছে। এ যেন এক আলাদাই মহিমা। এর ভেতরে ঢুকে গিয়ে দেখলাম যেন মনে হচ্ছে রাবণের সোনার লঙ্কায় আমি প্রবেশ করেছি। এ এক আলাদাই অনুভূতি। আমি তো ভেতরে ঢুকে মানে ক্যামেরাটা বন্ধ করার নামগন্ধই নিচ্ছি না, মনে হচ্ছে ক্যামেরা চলে যাক, এতে একটুও অসুবিধা নেই। যেমন যা ইচ্ছা যেভাবে ইচ্ছা যেন আমি ছবি ভিডিও তুলেই যাই তুলেই যাই, মোবাইলের স্টোরেজ ভর্তি হবে হোক গে যাক। মোট কথা মোবাইল বন্ধ করে দিলে কিন্তু এই অভিজ্ঞতাটা আমি আর ফিরে পাবো না। এবছরে যাই হোক, যখন এই প্যান্ডেলটা দেখছিলাম বাইরে থেকে প্রচুর আওয়াজ আসছিল হৈ হৈ করে। সেটা কিসের হৈ হৈ করে না, এখানে এই প্যান্ডেলে যে জাজমেন্টগুলো হচ্ছিলো সেই জাজমেন্টে এরা কিন্তু প্রথম হয়েছিল। এটা প্রথম হবারই কথা। এদের গেট আপ দেখেছো, সুন্দর সুন্দর যেই থামগুলো আছে, ভেতরে লাইট দেওয়া আছে আর সুন্দর নেটের মতন কাজ, ক্লক অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে যাচ্ছে। এ এক আলাদাই মহিমা। এটা যদি তোমরা তোমাদের নিজেদের চোখে দেখতে সামনে থেকে, তাহলে একটা সিনেম্যাটিক শট আর মোবাইলে লাগতো না, কারণ নিজের চোখে দেখে যেই সুন্দর অভিজ্ঞতা পাওয়া যায় সেটা হয়তো মোবাইলের স্ক্রিনে অতটাও বোঝা যায় না। তো সেই প্যান্ডেল দেখে নেওয়ার পর, তাদের জাজমেন্ট শুনে নেওয়ার পর এখন যাচ্ছি অন্য আরেকটা প্যান্ডেল দেখার জন্যে। প্রত্যেক বছরের ন্যায় এই জায়গাটাতে কিন্তু এই প্যান্ডেলটা করে এই রকম হোল্ডার আর ডোম দিয়ে রাস্তাঘাটে বহু মানুষের ভিড়। যত রাত বাড়ছে ভেবেছিলাম যে একটু হয়তো হালকা হবে, ও বাবা, কিন্তু না, যত রাত হচ্ছে তত ভিড় আরও বেশি পরিমাণে বাড়ছে। এখানে দুজন মেয়ে তারা দড়িতে করে মানে অডিয়েন্সদের যারা দর্শনার্থী তাদেরকে আর কি ভলেন্টিয়ার হিসেবে গাইড করছিল যে কিছুটা ফাঁকা হোক তারপরে আবার আপনারা যাবেন। মোটামুটি আমি যখন ঢুকতে যাব তখনই দড়িটা ফেলে দিয়েছিল। যাই হোক, দড়ি তুলে দেওয়ার পর যখন ভেতরে প্রবেশ করলাম, এই প্যান্ডেলটা কিন্তু আমি তোমাদের দেখিয়েছিলাম। এই প্যান্ডেলটা বেশ সুন্দর যেই কাঁচ আছে বা প্যারিস প্লাস্টারের কিছু কাজ আছে, তারপর ধরো যে সমস্ত চিকচিকি একটা প্লাস্টিক আছে, সেই সমস্ত জিনিস কিন্তু মানে কাঁচে, কাঁচ ঠিক নয়, কাঁচেরই আবার একটা অন্য রূপ, সেই জিনিস কিন্তু কেটে কেটে এই জিনিসটা করেছে। গোটা প্যান্ডেলটার মধ্যে যখন লাইট পড়ে, সেই লাইট পড়লেই কিন্তু খুব সুন্দর একটা রিফ্লেক্ট হয়, আর সেই রিফ্লেক্ট হয় ঠিক তার অপোজিটের দেওয়ালে। কী যে ভালো লাগছে দেখতে! চতুর্দিকে লাল, নীল, হলুদ, সবুজ লাইট দিয়ে ঘেরা আছে, এ যেন এক অমায়িক সুন্দর। আর এই প্যান্ডেলটা আমি তোমাদের দেখিয়েছিলাম জগদ্ধাত্রী পুজো শুরু হওয়ার ঠিক আগে, যখন প্রিপারেশান হচ্ছিল, তখন প্যান্ডেলের ভেতর দিয়ে, অর্থাৎ যেখান দিয়ে বেরোই সেই জায়গা দিয়ে আমি তোমাদের ঢুকিয়ে দেখিয়েছিলাম। তো এই প্যান্ডেলটার মায়ের মুখশ্রী এবং ওপরের যেই ঝাড়বাতি এক অমূল্য রতনের মতন লাগছিল। মাঝখানে এই যে গোল অংশটা দেখছো, এটা চোখের মণির মতন লাগছে অনেকটা, লাল রঙের চোখের মণি। চতুর্দিকটা সিনেম্যাটিক শট দিয়ে যখন দেখলাম, তখন যেন নিজের মন মোহিত হয়ে যাচ্ছে। মায়ের অপরূপ রূপ যেন আরও আমাদেরকে তার কাছে টেনে নিয়ে আসতে বাধ্য করছে। ভালো লাগছে প্রত্যেকটা প্যান্ডেলের দেওয়াল, কী যে সুন্দর লাগছে লাল লাইট দিয়ে করা। গিয়েছিলাম এখানে আমি ও আমার বন্ধু, সিনেম্যাটিক শট দিয়ে টোটাল প্যান্ডেলটা কভার করার চেষ্টা করলাম। সেটা দেখে নেওয়ার পর এইবার মানকুণ্ডুতে একটা অন্যতম সবচেয়ে পছন্দের এবং সুন্দর একটা প্যান্ডেল করেছিল, যেটা হচ্ছে খুব সুন্দর একটা মন্দির, যেটা করেছে কিন্তু মন্দির, কিন্তু প্যান্ডেলের যে অর্নামেন্টসগুলো আছে, যে দেওয়ালগুলো আছে, এইগুলো সব সোলার। আর এই শোলাগুলোকে এমন কালারফুল এবং এমন সুন্দর কালার দিয়ে করেছে যেন মনে হবে পুরো একদম প্রপার পাথর কেটে কেটে এই প্যান্ডেলের দেওয়ালগুলো করেছে। এখানে রয়েছে বিভিন্ন রকমের ভগবানের দেব মূর্তি, যেমন রয়েছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এইটা দেখার জন্যে যে বাইরে থেকে কী পরিমাণে ভিড়টা হয়েছিল তার কোনো ইয়াত্তা নেই। কিছু মানুষ আবার এই প্যান্ডেলটা দেখার জন্য কিছুক্ষণ অপেক্ষা করে যাচ্ছে যে একটু ভিড়টা কমুক, তারপরে আমরা প্রবেশ করব। কিন্তু আদতে সেটা হয়েই উঠছে না, কারণ যত রাত বাড়ছে তত বেশি ভিড়টা বাড়ছে। কেউ কিন্তু দাঁড়িয়ে থেকে আর চেষ্টা করছে না। অবশেষে এই প্যান্ডেলটা বাইরে থেকে এক আলাদাই মানে একটা শক্তি যোগাচ্ছিল। আমাদের সনাতন ধর্মে মন্দিরের মধ্যে মন্দির যখন দেখি, সেটা দেখার জন্যে এত মানুষের ভিড় হয়েছে, মানে বুঝতে পারছো এত সুন্দর কনসেপ্টটা করেছে এই প্যান্ডেলটার, যে এক আলাদাই অনুভূতি। যেই এখানে ঢুকবে সেই এখানে ছবি তোলার জন্য মানে উৎফুল্ল হয়ে উঠবে। কিন্তু যাই হোক, ভিড়ের পরিমাণ এতটাই বেশি ছিল, ক্রাউড এতটাই বেশি ছিল যে আমরা সেখানে ছবি তোলার মতন সুযোগ পাইনি। মোটামুটি ভিডিও থেকেই ছবি তোলার চেষ্টা করেছি। প্যান্ডেলের ভেতরে ঢুকেই কিন্তু ডান দিকে রয়েছে একটা বিশাল বড় মন্দিরের মতন স্টাইল, ওপরে রয়েছে ঝাড়বাতি, তার তলায় মহাদেব ধ্যানমগ্ন অবস্থায় বিরাজমান হয়েছেন। তিনি বসে রয়েছেন এবং ধ্যানমগ্নতে নিমজ্জিত হয়ে আছেন। এই রকম একটা শান্ত পরিবেশে রয়েছে নন্দী ভৃঙ্গি, যিনিও বসে রয়েছেন। আর এই রকম জিনিস আমরা যখন প্রত্যক্ষ পরোক্ষভাবে ভ্রমণ করতে করতে যখন সামনের দিকে এগোচ্ছিলাম, তখন তারই মধ্যে ভলেন্টিয়াররা বারবার তাদের হর্ন মেরে বলতে চাইছিল যে সামনের দিকে এগোও, সামনের দিকে এগোও। দূর থেকে কিসের একটা জল পড়ার আওয়াজ পাচ্ছিলাম। কাছে গিয়ে দেখতেই আমরা খেয়াল করলাম, বাপরে বাপ, সে কি ঝর্ণা! একটা প্যান্ডেলের মধ্যেও যে এইরকম একটা সিচুয়েশান ক্রিয়েট করতে পারে, সেটা একমাত্র চন্দননগরের ক্লাবগুলোর থেকেই দেখা যায় এবং দেখলে শেখা যায় বা বোঝা যায়। একটা প্যান্ডেলের মধ্যে ঝর্ণা তৈরি করা, এটা কিন্তু চারটিখানি কথা নয়। এই প্যান্ডেলের মধ্যে সেটা করে দেখিয়েছে। মোটামুটি প্যান্ডেলটা কিন্তু একদম সোজা ঢুকেই আমরা দেখতে পাচ্ছিলাম। যাই হোক, বহু মানুষের ভিড়, খুব কম সংখ্যক মানুষ আছে এবং এজেড মানুষ আছে যারা নিজের স্বচক্ষে দেখছে মায়ের মূর্তি। আমি এইখানে মানে দেখতে দেখতে এতটাই যে মানে এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যে তোমাদেরকে আমি হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। এই যে বললাম, দেখো এইখান থেকে একটুখানি মায়ের কাছে যেতে কতটা যে সময় লেগেছে সেটা একমাত্র যে এই প্যান্ডেলটা ভ্রমণ করতে গিয়েছে সেই জানে কতটা সময় লাগতে পারে এই প্যান্ডেলটা টোটালটা কভার করার পর। তারপরে এই প্যান্ডেলটা থেকে বেরিয়েই চলে আসলাম মানকুণ্ডুর অন্যতম সবচেয়ে পপুলার যেই ঠাকুর, যেই ঠাকুরটা না দেখলে চন্দননগরের অনেক কিছু মিস করে ফেলবে, সেই ঠাকুরের নাম হচ্ছে দেখুন মাথা উঁচু করে তেমাথার রানীমাকে। রানীমা নামকরণের সার্থকতা কিন্তু রয়েছে। রানীমা তাকে কেন বলে সেটা তার সাজ পোশাক দেখলেই কিন্তু বোঝা যায়। একমাত্র রানীমার যে সাজ পোশাক তার নয়, তার বাহ্যিক চেহারা, তার গুণগত মান, তার হাইট, তার যেই বাহন, সব মিলিয়ে কিন্তু প্রমাণ করে দেয় যে হ্যাঁ, তিনি রানীমাই হওয়ার যোগ্য। এই রানীমার কাছে বহু ছেলে মেয়ে আমরা সবাই কিন্তু যাই আমাদের মনস্কামনা পূরণের জন্য, আমাদের মনের কথা মাকে জানানোর জন্য যে মা তুমি আসো এবং আমাদের মনস্কামনা তুমি পূর্ণ করো। প্রত্যেক বছরের ন্যায় যেন আবার তোমার এই মন্দিরে আসতে পারি। মায়ের মুখ এতটাই করুণা যেন মমতাময়ী মা, তিনি যেন সবটাই আমাদের দিকে খোলা মনে তাকিয়ে রয়েছেন এবং দুহাত ভরে আশীর্বাদ করছেন আমাদের। সেই রানীমাকে দেখে নেওয়ার পর আবার চলে আসলাম পরবর্তী আরেকটা প্যান্ডেল দেখার জন্য। এই প্যান্ডেলটা অনেকটা মানে আমাদের বাঙালির যে ঐতিহ্য, যেমন ধরো স্লেট পেন্সিল, ঘর বাড়ি, গ্রাম বাংলায় এই যে সুতো কাটা, তারপরে চন্দননগরের ঐতিহ্য ইত্যাদি ইত্যাদি জিনিস মিলিয়ে কিন্তু অনেক কটা ঐতিহ্য তুলে ধরেছে আমাদের এই চন্দননগরের প্যান্ডেলটা। মানকুণ্ডুর বেশ কিছু প্যান্ডেল দেখে নেওয়ার পর এখন কিন্তু আমরা চলে এসেছি চন্দননগরে। চন্দননগরে ঢুকেই দেখলাম এই প্যান্ডেলটা বেশ সুন্দর। মায়ের হাইট এবং যেই মাকে সাজানো অলঙ্কারগুলো পরানো হয়েছে সেইগুলো বেশ সুন্দরভাবে সাজানো রয়েছে। বহু মানুষের সমাগম। আমি তো ভিডিওগ্রাফি করছিলাম, শুধুমাত্র আমার সাথে সাথে আমার বন্ধু গিয়েছিল, সেও ভিডিও করছিল। অন্যতম পছন্দের একটা ক্লাব হচ্ছে দৈবকপাড়া। আমি প্রথম থেকেই যবে থেকে ভিডিওগ্রাফি করছি সেই তবে থেকেই কিন্তু এদের মধ্যে একটা আলাদা, মানে সবসময় একটা আলাদা রকমের কন্টেন্ট এরা তৈরি করার চেষ্টা করে। সেটা বিভিন্ন রকমের হাতের কাজ হোক বা ক্রিয়েটিভিটি হোক, সব মিলিয়ে কিন্তু প্রত্যেক বছর এরা একটু আলাদা রকমের করার চেষ্টা করে। এবছরে আমি একটু তোমাদের জানিয়ে রাখি, মানে আমি মেহেন্দি করেছি ঠিক যার হাত ধরে বা যার কাছ থেকে শিখে সে কিন্তু এই প্যান্ডেলের এই যে ড্রয়িংগুলো দেখছো, এই ড্রয়িংগুলোকে সে করেছে। সেই দাদার নাম হচ্ছে সজল পাল। তোমরা যদি ফেসবুকে থাকো, সেই ফেসবুকে তোমরা সার্চ করে দেখতে পারো সজল পাল ক্রিয়েশান, তাহলে দাদার কাজ, হাতের কাজ যে কতটা সুন্দর সেটা তোমরা দেখতে পারবে। আর তার হাতের কাজ কতটা সুন্দর সেটা এই প্যান্ডেলটা দেখলেও তোমরা বুঝতে পারতে। এই মায়ের চোখ এতটা সুন্দর, এতটা সুন্দর যেন মনে হচ্ছে ঘন্টার পর ঘন্টা মায়ের দিকে তাকিয়েই থাকি। একটা জিনিস আমার খুব ভালো লাগে চন্দননগরের, সেটা হচ্ছে মায়ের প্রতিমার সাথে যেই সুন্দর বাঘ বা সিংহগুলো থাকে, সেই সিংহ কিন্তু একদম আসলের মতন। আমাদের বৈঁচিতে যে সমস্ত সিংহগুলো করে সেগুলো তুলনামূলক অনেকটাই কমা এবং হাতের কাজ অতটাও ভালো নয়। যাই হোক, এটুকুই আমি বলবো। তার মানে এই নয় যে আমি আমার এলাকার ঠাকুরকে ছোট করছি, একদমই নয়। আমার নিজের এলাকার ঠাকুরও যথেষ্ট ভালো। তো মোটামুটি এই ঠাকুরটা দেখে নেওয়ার পর আমরা চলে এসেছিলাম চন্দননগর স্ট্যান্ডে। স্ট্যান্ডে আবার ডান দিক বাঁ দিক একটু ঘুরে নেওয়ার পর আবার চলে আসলাম আমরা চন্দননগরের ঠিক অপোজিটেই বড় বাজারের দিকে। এই বড় বাজার বিশাল লাইটের জন্য বিখ্যাত। এই সময় যদি ওপর থেকে তোমরা দেখো চন্দননগরের মেন লাইটের রাস্তাগুলো, তাহলে তোমরা একটা আলাদা জগৎ অনুভব করবে। আর এই রাস্তার তলা দিয়ে যদি তুমি যাও তাহলে তোমার নিজেকে একটা রাজা রাজা ফিল করতে বাধ্য হবে। কারণ এই রাস্তাটা তৈরিই করে একটা রাজসভায় রাজা যখন যায়, বাকি সবাই তাকে যেমন আহ্বান করে, ঠিক সেই রকম একটা অনুভূতি পাবে। আমি তো এই রাস্তাটা দিয়ে প্রত্যেক বছর যাই এবং প্রত্যেক বছর এই রাস্তাটাতে এতটা সুন্দরভাবে লাইটিংগুলো করে যে কি বলবো, মানে না দেখলে যারা প্রথম বছর যদি এই কী বলবো চন্দননগরে তোমরা আসো, অবশ্যই বড় বাজারের এই প্যান্ডেলের এই রাস্তাটাতে তোমরা আসো। মানে যারা প্রথমবার দেখবে তারা একটা অন্য জগৎ অনুভব করবে।
যারা বহু বছর আসো তাদের কোনো যে অধৈর্যকর বা তাদের যে পছন্দ হবে না এমনটা নয়, কিন্তু আলাদাই একটা ভালোবাসা জন্মে যাবে তোমাদের। তখন মনে হবে না যে চন্দননগরের পুজো দেখবো না বলে, তখন মনে হবে পুজোর সময় নিজের বাড়ির থেকে বরং চন্দননগর থেকে দু পা হেঁটে আসি, একটু প্যান্ডেলগুলো দেখে আসি, তাতেও বরং মন ভরবে। তো চন্দননগরের এই বড় বাজারটা দেখে নেওয়ার পর এইবার আমরা সোজা চলে গেলাম বড় বাজারের প্যান্ডেলটা দেখার জন্যে। এতক্ষণ তো তোমরা দেখলে বড় বাজারের যে লাইটিংটা আছে সেটা, এইবার আমি প্যান্ডেলের ভেতর ঢুকলাম। প্যান্ডেলের ভেতরে ঢুকে দেখলাম বেশ আদিবাসী মহিলারা, আদিবাসী নারীরা, তারা এত সুন্দর সাঁওতালি নৃত্য করছে। ঠিক মায়ের যেই সম্মুখ ভাগ তার সামনেই একটা সুন্দর কাজ করা আছে, সেই কাজ করা উঁচু দারোয়ানের মধ্যে তারা নাচ করছেন। বহু মানুষ এখানেও ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি করছে। মায়ের মুখ সাজানো হয়েছে বহুধিক অলংকার দিয়ে। ওই যে বলছিলাম আদিবাসী নারীরা কত সুন্দর নৃত্য করছে, মাথার মধ্যে ঘট চাপিয়ে একটার পর একটা। এইগুলো দেখলে সত্যিই মনে হবে যে হ্যাঁ, আমরা ভারতবাসী, আমাদের বিভিন্ন ধর্মের মানুষ এখানে সবাই বসবাস করে, খুব আনন্দের সাথে আমরা সময় কাটাই। শুধুমাত্র যে ঠাকুর দেখব সেটা কিন্তু নয়, ঠাকুর দেখতে দেখতে আমাদের বহু খিদে পেয়ে গিয়েছিল। আর মাঝরাত্রে বিরিয়ানি খেয়ে শরীর খারাপের তুলনায় আমরা ভাবলাম একটু ধোসা খাবো, তাই আমরা অর্ডার দিয়েছিলাম মশালা ধোসা।
এখন আমরা চন্দননগর স্টেশনে বসে আছি। আমাদের মতন বহু বেয়াক্কেলে মানুষজন বসে আছে স্টেশনে। জাস্ট ক্লান্ত হয়ে গেছি, আর জাস্ট নেওয়া যাচ্ছে না। ট্রেন এখনো পর্যন্ত কুড়ি মিনিট লেট আছে, কখন যে এসে পৌঁছাবে, পাঁচটার সময় আসার কথা, পাঁচটা চোদ্দোয় ঢোকাবে বলছে, ওটা এখনো লেট হবে। গোটা স্টেশন এখন পুরো মানুষজনে ভর্তি। ভোর হয়ে গেল, এখনো পর্যন্ত ট্রেন আসার নাম নেই। ডাউনে ট্রেন ডাউনে ট্রেন ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে, এখনো পর্যন্ত আপে ট্রেন ঢুকছে না। সকাল হয়ে গেল, আমরা এখনো পর্যন্ত ট্রেন ধরতে পারলাম না, তিরিশ মিনিট লেট। কটায় বাড়ি পৌঁছায় দেখি আজকে। বেচারার মুখখানা আর মুখ নেই। বন্ধুরা, চন্দননগরের টোটাল ভিডিওটা দেখলাম। টোটাল ভিডিওটা দেখার পর, এক্সপ্লোর করার পর শরীর এখন প্রচন্ড ক্লান্ত হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে মোটামুটি তিনটে, এখনো আমাদের বাড়ি পৌঁছাতে সময় লাগবে হচ্ছে পাঁচটা, মানে হচ্ছে এখনো পর্যন্ত সময় লাগবে দু ঘন্টা মতন। তো যাই হোক বন্ধুরা, টোটাল এক্সপ্লোর করলাম, জানি না আবার কবে আসবো, আবার আসবো হচ্ছে পরের বছর। তো তার আগে মানে যেটা বলবো যে মানে আহ কি বলবো, পরের বছর যেই জগদ্ধাত্রী পূজাটা সেটা তো আমরা এক্সপ্লোর করবো, কিন্তু তার আগে চন্দননগরের যেই আহ প্রসেশনটা আছে সেটা তো আমরা এক্সপ্লোর করবো, আগামীকাল এসে দেখবো। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে এরকম ভিডিও তোমার সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য নমস্কার।